ঈশ্বরদী জংশন থেকে আমরা সরাসরি আলমডাঙ্গা যাব। দর্শক, আমরা আছি বাংলাদেশের সর্ববৃহত্তর রেল জংশন ঈশ্বরদীতে, একদম প্ল্যাটফর্ম। এটাই বাংলাদেশের সর্বোচ্চ এবং সর্ববৃহত্তর রেল জংশন বলা হয় পাবনা ঈশ্বরদী। এই পাশে আজকে আমাদের একটা জার্নি হবে। এই পাশেও দেখেন, সাথে থাকুন। আজকে এই ঈশ্বরদী জংশন থেকে আমরা সরাসরি আলমডাঙ্গা যাব, সাথে থাকবেন। বাইকের হাট, বাংলাদেশের সর্ববৃহত্তর মোটর সাইকেলের হাট। তারপরে সময় গড়িয়ে এগারোটা পঞ্চাশ বাজে, অর্থাৎ ট্রেন লেট। তারপরে কাঙ্ক্ষিত ট্রেনটি চলে আসলো, লোকাল ট্রেন। কি করা করার কিচ্ছু নেই, আমরা এই ট্রেনেই যাত্রা শুরু করব। তার মানে এমনিতে গরম, প্রচণ্ড গরম, আর এখান থেকে প্রায় চার তিন থেকে চার ঘন্টা লাগবে আমার আমাদের এই আলমডাঙ্গা পৌঁছাইতে। আর লোকাল ট্রেন মানে কেমন ট্রেন সেটা আপনারা সবাই ভালো জানেন, বলার কিছুই নেই, করার কিছুই নেই। যাই হোক, আমরা ট্রেন পেয়ে গেলাম, আমরা এখন মালবাহী বগিতেই উঠব। তারপরে ছুটছে ট্রেন। বাংলাদেশের সর্ববৃহত্তর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর, এখান দিয়েই আমাদের যাত্রা শুরু হলো। রূপপুর দেখলেই মনটা ভালো হয়ে যায়, কারণ কি এখানে আমি প্রায় দীর্ঘ ছয় থেকে সাত মাস জব করেছি। এখানে প্রতিটা ইট, বালিকণা, পাথর, সিমেন্ট, রড, প্রতিটা দ্রব্য সামগ্রীর প্রতি একটি ভালোবাসা কাজ করে। কারণ কি খুব মিস করি এই, আর নিজেকে ভাগ্যবান মনে করি, কারণ কি এই মেগা প্রকল্পে আমি নিজেও চাকরিজীবী ছিলাম এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। খুব ভালো লাগে, দেখলেই মনটা একদম ভরে গেল যে আহারে, এখানেও আমি চাকরি করে গেছি। আর এক সময় এখানে কাজকর্ম শুরু হবে, আর আমি বলতে পারবো মানুষের আমি এখানে চাকরি করছি। যাই হোক, তারপরে সেই কাঙ্ক্ষিত হার্ডিঞ্জ ব্রিজ, পাশেই লালন শাহ ব্রিজ, আমরা সময় দেখছিলাম আর ট্রেন যাচ্ছিল। আর যেহেতু লোকাল ট্রেন, আপনারা জানেন প্রতিটা স্টেশন তথা দশ থেকে বারো জন লোক যদি ট্রেনের সামনে দাঁড়ায় তাই বলবে এই দশটা লোককে নিয়ে যান। ও হ্যাঁ, এই ট্রেনের ভাড়া ছিল মাত্র চল্লিশ টাকা, একদম সস্তা। ঈশ্বরদী থেকে একদম চুয়াডাঙ্গা আলমডাঙ্গা পৌঁছাতে প্রায় দশ থেকে বারোটা স্টেশন আমাদের পার দিয়ে সেই কাঙ্ক্ষিত আলমডাঙ্গা আমরা পৌঁছালাম।
তারপরে চলে যাব পাশেই বাইকের হাট, সাথে থাকুন।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, বাংলাদেশের সর্ববৃহত্তর বাইক হাট আলমডাঙ্গা, এই হাট চুয়াডাঙ্গা জেলার মধ্যে। এটি সাপ্তাহিক একদিন হাট হয়ে থাকে। ব্যাপক পরিমাণ গাড়ি কিন্তু এই বাংলাদেশের সর্বোচ্চ বৃহত্তর এই হাটটি বাইক কেনা বেচা হয়।
যারা বাইক লাভার তারা কিন্তু এই চুয়াডাঙ্গা আলমডাঙ্গা আসলেই আপনাদের মনটা ভালো হয়ে যাবে, কারণ পনেরো হাজার টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকার বাইক কিন্তু আপনারা এখানে কিনতে পারবেন। এখানে কিন্তু দর কষাকষিও আপনি করতে পারবেন, কারণ তারা বলছেন এই হাটটি বাংলাদেশের শ্রেষ্ঠ এবং সর্ববৃহত্তর এই মোটর সাইকেলের হাট, যে হাটে আসলে আপনার ফিরে যেতে পারবেন না, কারণ কি একটা একটা বাইক আপনাদের পছন্দ হবেই। আমরা যেহেতু সুদূর পাবনা থেকে এসেছি, আমাদের অনেক সম্মান করেছিল, সম্মান দেখিয়েছিল, আমাদের খুব ভালো লাগলো। কারণ কি হাটে আপনি আমি তারা সবাই সমান। আপনারা চাইলে আলমডাঙ্গা যেয়ে আপনাদের মনের মতো বাইক দরদাম করে কিনতে পারবেন। এখানে অনটেস্ট গাড়ি, কাগজ টোটাল আছে অর্ধেক কাগজ, সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। এবং এইখানের বাইক কিনতে হলে আপনাদের খাজনা সাতশো টাকা দিতে হবে। যে বিক্রি করবে তাকেও সাতশো টাকা দিতে হবে এবং যে কিনবে তাকেও সাতশো টাকা দিতে হবে। পাঁচ লাখ কিনেন বা দুই হাজার টাকার বাইক কিনেন, সব সমান। এই বন্ধুরা, এই তো আজকে আমাদের ব্লগটা এই ঈশ্বরদী পাবনা থেকে একদম আলমডাঙ্গা চুয়াডাঙ্গা হাট পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চালচিত্র টিভির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।